বিশ টাকা কেন ভাই? ভাড়া তো একশো টাকা।
ভাই আমার তো একটা কোটা আছে ভাই, মুক্তিযোদ্ধা কোটা আছে।
ও মুক্তিযোদ্ধা করে আসলে মুক্তিযোদ্ধারা আমি খুব ভালোবাসি, তারা দেশ স্বাধীন করছে অনেক কষ্টের বিনিময়। ঠিক আছে, তাহলে আপনি আর তিরিশ টাকা দেন, পঞ্চাশ টাকা মোট।
আরে ভাই আরো তো কোটা আছে, আমি এই এলাকার স্থানীয়, আমার একটা স্থানীয় একটা কোটা আছে না, একটা জেলা কোটা আছে, জেলা কোটা আছে ভাই। থাকেন যাই। হ্যাঁ
দাঁড়ান, জেলা কোটা যেহেতু আছে আপনার, তাহলে আরও দশ টাকা কম দেন, আমার বিশ টাকা দেন, মোট চল্লিশ টাকা।
আরে ভাই আরো কোটা আছে তো, উপজাতি কোটা আছে না, আমার বাড়ি উপজাতি নিজাতীয় এলাকায়, ওইখানকার আমার একটা কোটা আছে ভাই।
ঠিক আছে ভাই, আরও দশ টাকা কম, আরও দশ টাকা দেন, তিরিশ টাকা দেন মোট।
আরে ভাই আরো কোটা আছে তো ভাই, এই যে আমার হাতটা না, আমার তো প্রতিবন্ধী কোটা আছে ভাই, প্রতিবন্ধী কোটা ভাই, এর জন্য আর কি। থাকেন ভাই, যাই। হ্যাঁ থাকেন, আসসালামু আলাইকুম।
দাঁড়ান, আপনি তো ভুলে গেছেন, আরেকটা কোটা আছে তো।
ও কি কোটা ভাই?
একটা কোটা কি দেখেন, ইরে একটা কোটা, সব কোটা খালি রিস্কওয়ালার প্রতি। আজকে মেজাজটাই খারাপ হয়ে গেল, এত কোটা নিয়ে থাকুম কই?